ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, আসলে এরা নির্লজ্জ বেহায়া, এক্কেবারে শরম ছাড়া হইতে হইব। কারণ কি জানেন? কারণ যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে, এদের ভাই কথা শোনার আর জাগার অভাব নাই। এই নিজের মানুষে কয়, আত্মীয় স্বজনে কয়, পাড়া প্রতিবেশী কয়, বন্ধু বান্ধবে কয়, এলাকাবাসী কয়, সমাজ ব্যবস্থাপনা যারা করেন এরা পর্যন্ত বলে, অমুকের পোলাটা পাগল হয়ে গেছে গা, অমুকের পোলাটা সেলিব্রিটি হয়ে গেছে গা, অমুকের পোলাটা নায়ক হয়ে গেছে গা, অমুকের মাইকা মাইয়াটা নায়ক নায়িকা হয়ে গেছে গা। বিভিন্ন রকমের কথাবার্তা বা ট্রোল শিকারের সম্মুখীন হতে হয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনদেরকে। তা আমি উদাত্ত আহ্বান এবং অনুরোধ করব, যে সকল কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা আমার ট্রলের শিকার হচ্ছেন, অপবাদের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, লাঞ্ছনার শিকার হচ্ছেন, বিভিন্ন রকম টিটকারি মস্কারির শিকার হচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, ওদেরকে টিটকারি করতে দিন, ওদেরকে মস্কারা করতে দিন, ওদেরকে ট্রোল করতে দিন, ওদেরকে যত পারে আপনাকে অপবাদ দিতে দিন, সমস্যা নাই। পরিস্থিতি একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সহায়ক হয় আর আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের খাতায় নাম লেখাতে পারেন, আর এখান থেকে যদি আপনি ডলার ইনকাম করে আপনার রূপ রূপরেখা ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, এই লোকগুলাই আপনার কাছে আবার পুনরায় ফিরে আসবে আপনার কাছে সুপরামর্শ নেওয়ার জন্য। দোস্ত কেমনে কি কেমনে চলতাছে, এটা চালাইলে কেমনে কি করা লাগে, টাকা খরচ করা লাগে কিনা, এমবি ভরা লাগে কিনা, কেমনে কি চালামু, আমার পোলারও তো মোবাইল লইয়া কিনা দিছি, খালি মোবাইল যে সারাদিন কি চালায় বুঝতাছি না, এখন তুই একটু গাইডলাইন কর, তুই একটু দেখাই দে কেমনে কি করলে আমার পোলাটাও ঠিক হইব কিনা, আমরাও পারবো কিনা। তখন এই লোকগুলা আইসা আপনার কাছে ধন্না ধরবে, আপনার পিছে পিছে ঘুরবে, আপনার সঙ্গে যাইতে চাবে। এরাই কিন্তু আপনাকে ট্রোল করেছিল, এরাই কিন্তু আপনাকে অপবাদ দিয়েছিল, এরাই কিন্তু আপনাকে টিটকারি মস্কারি গঞ্জনা বিভিন্ন রকমের হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছিল এদের জন্য। সমস্যা নাই, তাদেরকে হেল্প করুন, তাদেরকে উপকার করুন। তারাও যদি কাজ শিখতে চায় তাদেরকে কাজ শিখিয়ে দিন, তাদেরকেও সাথে নিয়ে তাদের নামটাও কন্টেন্ট ক্রিয়েটরের খাতায় লিখিয়ে ফেলুন। তারাও কোনোদিন ট্রোলের শিকার হবে অন্যজনের কাছ থেকে। দুনিয়ার ধার দুনিয়ার জমিনেই শোধ, যে যতটুকু করবে সে সে ততটুকুই দুনিয়ার জমিনে পাবে। আমি কারো জন্য খাল খুঁড়লে সেই খালে আমাকেও পড়তে হবে, আমি অন্যের ক্ষতি করলে আমার ক্ষতিও মানুষ করবে, আমি অন্যের নামে সমালোচনা করলে আমার সমালোচনা মানুষ পিছনে করবে।
অতএব সকল কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, আপনারা মন খারাপ করবেন না, আপনারা কেউই মাহরুম হবেন না। আপনারা ঝড়ের গতিতে, দুর্বার গতিতে আপনারা কাজ চালিয়ে যান, কারো কথায় এক পা মাটি পিছপা হবেন না, এগিয়ে চলুন সামনের দিকে দুর্বার গতিতে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দেলোয়ার হোসেন, নর্থ স্যাটেলাইটভুক্ত টেলিভিশন মোবাশিরা টিভি, গাজীপুর মহানগর বত্রিশ। আল্লাহ হাফেজ।